আসলে এবার পরের খবরের দিকে নজর রাখবো, কারণ ওড়িশায় বাংলায় কোনো পরিযায়ী শ্রমিক আটক হননি, শুনানিতে হাইকোর্টের দাবি ওড়িশা সরকারের অ্যাডভোকেট জেনারেলের। এজির আরো দাবি যে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে। যদিও মামলাকারীদের আইনজীবী তারা দাবি করছেন যে কোনো নিয়ম না মেনে পরিযায়ী শ্রমিকদের আটক করা হয়েছে। হাইকোর্টের দাবি ওড়িশার অ্যাডভোকেট জেনারেলের, বাংলায় কোনো পরিযায়ী শ্রমিক গ্রেফতার হয়নি, বাংলায় কোনো পরিযায়ী শ্রমিককে গ্রেফতার করা হয়নি, ঠিক এমনটাই দাবি উঠেছিল এবং তারপর ফরেনার্স অ্যাক্ট মামলায় ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়েছে, হাইকোর্টের দাবি ওড়িশার অ্যাডভোকেট জেনারেলের। ফরেনার্স অ্যাক্ট মামলায় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে হাইকোর্টে, ঠিক এমনটাই দাবি ওড়িশার অ্যাডভোকেট জেনারেলের। কিন্তু বাংলায় কোনো পরিযায়ী শ্রমিককে গ্রেফতার করা হয়নি, এই খবরই উঠে আসছে, হাইকোর্টের দাবি করছে ওড়িশা সরকারের এজি। আমাদের সহকর্মী সচিন রক্ষিত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সচিন, এই যে ডকুমেন্ট ভেরিফিকেশনই শুধুমাত্র করা হয়েছে, কাউকে আটক করা হয়নি, ঠিক এমনটাই জানানো হচ্ছে হাইকোর্টে দাবি করছে ওড়িশার অ্যাডভোকেট জেনারেল। কি কি তথ্য আসছে?
ছিল যে একাধিক উড়িষ্যাতে যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন বা বাঙালি পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, তারা যখন উড়িষ্যায় কর্মসূত্রে গিয়েছিলেন তাদেরকে বেআইনিভাবে গ্রেফতার করা হয়েছে এমন একটি অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। এবং সেই যে মামলা, সেই মামলার ইতিমধ্যেই এর আগেও একবার শুনানি হয়েছিল এবং আজকে যে শুনানি পর্বে সেখানে কিন্তু উড়িষ্যা হাইকোর্টের উড়িষ্যার যে অ্যাডভোকেট জেনারেল রয়েছেন তিনি শুনানি পর্বে ছিলেন এবং তিনি যেটা স্পষ্টত কলকাতা হাইকোর্টকে জানিয়েছেন যে কোন রকম ভাবে কিন্তু কাউকে গ্রেফতার করা হয়নি। ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী যদি কারোর উপর সন্দেহ হয় তাহলে সেক্ষেত্রে যে ন্যূনতম ভেরিফিকেশন গুলো প্রয়োজন হয়ে থাকে সেই প্রয়োজনীয় যে ডকুমেন্টস ভেরিফিকেশন সেগুলোই সম্পূর্ণ করা হয়েছে এবং কোন রকম ভাবে কিন্তু এটি গ্রেফতার নয়, ফরেনার্স অ্যাক্টে শুধুমাত্র তারা ভেরিফিকেশন করেছেন, এমনটাই কিন্তু অ্যাডভোকেট জেনারেল উড়িষ্যার সরকারের তিনি কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে মামলা শুনানি পর্বে তিনি এই বিষয়টি স্পষ্ট করেছেন। পাশাপাশি আমরা যদি মামলাকারীদের বয়ান শুনি তাহলে সেখানে মামলাকারীদের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছিল যে এই যে গোটা যে প্রক্রিয়াটি, সম্পূর্ণ প্রক্রিয়াটি বেআইনি, কোন রকম ভাবে যে নিয়ম বিধি মেনে যে গ্রেপ্তার এবং তারপরে যে ডিটেনশনের পরে যে যাবতীয় যে প্রক্রিয়াগুলি থাকে গ্রেপ্তার বা ডিটেনশনের ক্ষেত্রে, দুক্ষেত্রে আটক অথবা গ্রেপ্তারের ক্ষেত্রে, সেই যে প্রক্রিয়াগুলি সেই সম্পূর্ণ আইনানুগ প্রক্রিয়াগুলো কোথাও মানা হয়নি, তেমনটাই কিন্তু অভিযোগ জানানো হয়েছিল মামলাকারীর তরফ থেকে। এবং তার পরবর্তীতে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই উড়িষ্যা গভর্নমেন্টকে গোটা বিষয়ে একটি বিস্তারিতভাবে একটি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আগামী 4 সপ্তাহের মধ্যে। এবং সেই হলফনামায় কিন্তু গোটা যে অভিযোগ এবং তার সপক্ষে উড়িষ্যা গভর্নমেন্টের কি অবস্থান, সে অবস্থান স্পষ্ট করে বিস্তারিত রিপোর্ট হলফনামা দিতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মামলার পরবর্তী শুনানি রয়েছে 29শে আগস্ট।
রনিতা।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ সচিন। আমাদের সহকর্মী সচিন রক্ষিত এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। দেখুন, হাইকোর্টে দাবি করছে ওড়িশা সরকারের এজি, তারা বলছে যে ফরেনার্স অ্যাক্ট মামলায় শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশনটুকুই করা হয়েছে, বাংলার কোনো পরিযায়ী শ্রমিককে গ্রেফতার করা হয়নি বলে দাবি করা হচ্ছে। হাইকোর্টের দাবি ওড়িশা সরকারের এজির। বাংলায় কোনো পরিযায়ী শ্রমিককে গ্রেফতার করা হয়।